গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেছি সকালে সাড়ে আটটায়। কি হয়েছে, ভোর পাঁচটার সময় উঠে বাথরুম গেছিলাম, দিয়ে শুয়ে পড়েছি। তো ব্যাস ফোন, তারপরে বা আমার ছেলের বন্ধুর মা ফোন করেছিল যে আজকে প্যারেন্টস টিচার মিটিং আছে, যাবে। তখন দেখছি সাড়ে আটটা, আর মিটিংও যাওয়া হলো না। এই যে এও কিন্তু স্কুল যেতে পারেনি, যদিও জানে না, জানে স্কুল ছুটি, যদি জানতে পারে তাহলে কেঁদে কেঁদে বেড়াবে। ও আবার স্কুল কিছুতেই কামাই করতে চাইবে না। তো ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে বাসি কাজগুলো, আশিপাশি কাজগুলো কোনো মতে যেগুলো আমার দায়িত্বে সেগুলো আমি সেরে দিয়েছি। এবার বাদ বাকিটা আমার রেখারানির দায়িত্ব। এবার সকাল থেকে এই চা বসিয়ে দিয়েছি, লিকার চা। আজকে শনিবার। আর এদিকে মটরশুঁটির কচুরি, মটরশুঁটির পুরভরা পরোটা হচ্ছে।
সকালে সাধারণত চিনি দেওয়া চাটা খাওয়া আমি বন্ধ করে দিয়েছি, অনেক বছরই হয়ে গেল। কিন্তু এখন জানেন তো মানে মাঝে মাঝে খেতে খুব ইচ্ছা করে। আর আজকে ভাবলাম ছেলের যখন ছুটি আছে তো চিনি দেওয়া চা একটু খাই। আর যেহেতু মানে নিজের একটা প্রাণের ব্যাপার থাকে না, তখন দেখবেন সব কিছুই কাজ করে। মায়ের যেহেতু সুগার আছে, ভয়ে সেই জন্য চিনি দেওয়া চাটা খাওয়া একদম বন্ধ।
কালকে কচুরি করেছিলাম মটরশুঁটি, তো সেটাই পুর আর একটু আটা বেঁচে গেছিলো, ওটা দিয়ে পরোটা করে নিয়েছি। আর লিকার চা, আজকে শনিবারে এটাই নাস্তা। আর এ খাচ্ছে শুধু পরোটা। ছেলে খাওয়া হয়ে গেছে।
কুকুর। আমি কাঁচা
হুম,
আমি কাঁচা খাই না, আমি কাঁচা খাই না। ওকে
সকালে চা আর পরোটা খেয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরে মিক্সির মধ্যে আমার একটা দুটো একটা অ্যালোভেরা গাছ হয়েছিল, সেই গাছ থেকে রসটা নিয়ে তেল দিয়ে মিশিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর এটা মাথায় পুরো মাথায় লাগিয়ে নেবো। আমার না কিছুদিন ধরেই দেখছি প্রচুর মাথাটা চুলকাচ্ছে, আর যেহেতু শীতকাল আমার ঠান্ডা লাগা ধাত আছে, তো ওই জন্যে আমি কিন্তু অ্যালোভেরাটা সহজে নিতে চাই না। আর চুলও এত পড়ছে, আর এই জিনিসটা জানেন মাথায় লাগালে চুলটা এতটাই সফট হয় আর চুল পড়াটাও বন্ধ হয়। তো তার জন্যই ভাবলাম না, এবার তো হালকা হালকা গরমের হাওয়া দিয়েছে, এবার এটা একটু লাগিয়ে নিই। তাই পুরো মাথাতে এটা লাগিয়ে নিয়েছি।
মাথায় আচ্ছা তারে তেল আর অ্যালোভেরা জেল লাগিয়ে নিলাম। অনেক দিন অ্যালোভেরা জেলটা মাথায় শীতের জন্য আমি লাগাতে পারিনি, যেহেতু আমার ঠান্ডা লাগা ধাত, আর একদম মাথা যেন কামড়াচ্ছিল।
দেখো।
এই যে লাগিয়ে নিলাম, ব্যাস। এবার ঘরের সমস্ত কাজ করি। তার আগে না একটু গল্প করে আসি, তার আগে একটু গল্প করে আসি। এই যে খেতে। রিম্পা দিদিমণি আমাকে পড়াচ্ছে, আমি তো একটু গল্প করে আসি।
আমি যাই।
না, তুই পড়তে হবে, তারপরে ঘরে কাজ করবো। আজকে শনিবার না, একটু গল্প করে আসি।
আমিও যাই।
আর এদিকে গল্প করে চলে এসে এই এসছি, কারণ না সবজি এসছিলো, তো ভাবলাম সবজি কিছু নেই তো নিয়ে নিই। তার জন্য এই যে দেখুন ফুলকপি, গাজর, করলা, আদা, পেঁয়াজ, রসুন আর এই ধনে পাতা এগুলো নিয়েছি। নিয়ে ভালো করে বেছে এ প্যাকেটের মধ্যে ভরে দিয়ে ফ্রিজে ভরে রাখবো। আর কিছু সবজি আমি কেটে নিয়েছি, যেহেতু আজকে এত শনিবার নিরামিষ খাবো, তাই ভাবছিলাম খিচুড়ি বানাবো, তো সেই জন্যে সমস্ত কিছু কেটে রেখে দিয়েছি। আর এদিকে ধনে পাতাগুলোকেও ভালো করে বেছে নিয়ে আমি একটা প্যাকেটের মধ্যে ভরে রাখবো। আগে প্যাকেটেই রাখতাম, কেমন হয়ে যেত জানেন তো। তারপরে এই ইউটিউব দেখেই শিখেছি যে ঝুড়ির মধ্যে সুন্দর করে গুছিয়ে এটাকে রাখলে নষ্ট হয় না। আর ধনে পাতা কিন্তু আমার গাছে ঘরে হয়েছে, কিন্তু মানে ভাবলাম আমার বর আসবে তখন তার হাতে লাগানো ধনে পাতা সেই খাবে, তো সেই জন্যে আমি আর কেনাই ধনে পাতা খাচ্ছি, বরের আশাতে রেখে দিয়েছি। আর এদিকে কুমড়োর বেগনি করব, তার জন্যে কুমড়োগুলোকেও কেটে নিয়েছি। সমস্ত সবজি কেটে ধুয়ে রেখে দিয়ে চলে গেছিলাম চান করতে। চান করে এসেই আমার কিন্তু রান্নাও হয়ে গেছে। চান করে এসে এই যে সিঁদুরটা ঠেকিয়ে নিয়েছি, চুলটা আঁচড়ে নিয়ে নাই ডে ক্রিমটাও মেখে নিয়েছি। যে যা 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 থাকে মেয়েদের করার সেগুলো সব করা হয়ে গেছে।
চান হয়ে গেছে, গল্প করে এসছি, এসে একদম চান করে ভালো করে শ্যাম্পু করে নিয়েছি। এবার ঘড়ির কাঁটা বাজছে দুটো, গরম গরম খিচুড়ি রেডি, বড়া ভাজে ভাজে খেতে দিই। কে যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, গরম গরম খিচুড়ি ঘি দিয়ে নিরামিষ, পাঁপড় ভাজা, বেগনি, কুমড়োর বেগনি আর সজনে ফুলের পকোড়া, আর তার সঙ্গে এই যে আমার মায়ের হাতের আচার। আহ, চা জমে যাবে খাবারটা।
ওই যে শনিবার ছেলের সঙ্গে একসঙ্গে বসে খা, অন্যদিন তো সময় পায় না, তাই একসঙ্গে বসে গেছি খেতে। এই সাইডে মেয়ে বসে আছে, মেয়েকে খাইয়ে দিচ্ছি, আমিও খাচ্ছি, এভাবেই খাচ্ছি। একটা দিন তো মনে হয় ছেলের সঙ্গে বসে খাই, যেহেতু বর থাকে না। আর তারপরে খাওয়া দাওয়ার পরে যে খেয়ে খেয়েই তো আর শুতে পারবো না, তাই ভাবলাম চা কাপড়গুলো গুছিয়ে নিই। কাপড়গুলো গুছিয়ে নিলে একটা কাজ এগিয়ে থাকবে। কাপড়গুলো তাই একে একে সব গুছিয়ে নিচ্ছি, তারপরে শুয়ে ঘুমাবো।
রাখ রাখুন। এই দেখুন আমার মেয়ে খুঁজছে প্লেট, বাইরে আছে, বাইরে আছে। আর এই যে ছেলে নিয়ে এসছে,
আজকে একটা কাণ্ড হয়েছে। আমার মেয়েকে আমার ছোট বোন এসেছিলো, তো ওকে একশো টাকা দিয়ে গেছে, দিয়ে বলেছে যা হয় মাসিরা এলে মুঞ্জি বোনপোদের হাতে দেয়। তো এখন যেহেতু আগে দিত ছেলেকে, এখন যেহেতু মেয়ে ছোটো তো মেয়ের হাতে। তো আমার মেয়ে এখন খুব বাইরের খাবারের দিকে লোভ, আর যেহেতু এখন বাইরের খাবার বন্ধ করে দিয়েছি, তো মোমো খাবো করে খুব কান্না করছিলো। তো যাই হোক, বলছে আমাকে টাকা দিয়েছে আমি খাবো, তো তার জন্যে মেয়ে ছেলে পড়তে গেছিলো, ছেলেকে বললাম যে যা বেশ নিয়ে আয়গা মোমো আর ফুচকা। আর আমিও অনেক দিন ফুচকাটা খাইনি, আর শনিবার যেহেতু নিরামিষ আমি তো খেতে পাবো না, তো ওই জন্য বললাম আমার জন্য নিরামিষ ফুচকা নিয়ে আসিস আর তোদের জন্য চিকেন মোমো নিয়ে আসিস, ওরা রাতে আজকে এটাই খাবে। দু পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে গেছিলো, দুজনা দু প্লেট মোমো নিয়ে এসেছিলো, আর আমার জন্য নিরামিষ ফুচকা দশ টাকা, আমি আলাদা কুড়ি টাকা দিয়েছিলাম, নিয়ে এসেছিলো। তো তাই সেইটা দেখে মানে আমার মেয়ে কী যে খুশি, দেখুন আনন্দে ধরছে।
এখন আর বাইরে যেতে পারি না, তাই ফুচকা আমি অনেকদিন খেতে পাই না, কেননা ওয়েট কমাতে বলেছে ডাক্তারে। তা আজকে অনেকদিন পরে মনে হলো একটু খাই।
আমি খাবো।
অমৃত খাচ্ছি, অমৃত। আজকে অনেক দিন পরে ফুচকা খাচ্ছি, আর মেয়ে খাচ্ছে মোমো, ছেলেও খাবে মোমো।
ফুচকা খেয়েছি, আর ছেলে আর ছেলে ছেলের স্যার পাপড়ি চাট খাইয়েছিল। তো যেহেতু ওদের পরীক্ষা আর এখন পড়তে যাবে না তার জন্যে। আর তারপরে মেয়ে তো মোমো খেয়েছে, আর রাতে কেউ কিছু খেলো না। আমি দিনেকার একটু খিচুড়ি বেঁচেছিল, এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর দেখছেন মানে আমি সমস্ত কিছু ভিজিয়ে রাতেই রাখি, নাহলে ভুলে যায়। আর সকালবেলায় আমার ভুলে গেলে আমার ছেলে মেয়ে আর এই মানে চা বিস্কুট ওরা যেহেতু খায় না, মেনলি বিস্কুটটা আমার মেয়েকে ডাক্তারে মানা করেছে, তো এর জন্যে সকালবেলায় এই যে ছোলা মুগ আর এদিকে ড্রাই ফ্রুট আমি ভিজিয়ে রাখি। তো ছোলা মুগটা একদিন আগে থেকে ভিজিয়ে রাখি, তো যাতে এমনি অঙ্কুর হয়ে যায়। আর তার সঙ্গে মটর ভিজিয়ে রাখছি, যেহেতু কালকে রবিবার একটু ঘুগনি করবো বলে।
তো কিছু ড্রাই ফ্রুট, মটর, কালকে রবিবার যেহেতু মটর ভেজা ঘুগনি খাবে বললো মেয়ে, তো ছেলে দুজনায় সমস্ত কিছু ভিজিয়ে ভালো করে ভরে রেখেছি। আমার ঘরে একটা ইঁদুর আসছে জানেন তো, বেশ বড় ইঁদুরটা, কোনো কিছু থাকলে এই দেখুন দেখাচ্ছি, মানে এই লকগুলো খোলা থাকছে, তো সেই লকের কিভাবে কিভাবে ঢুকে যাচ্ছে বুঝতে পারছি না, ঢুকে ভেতরে সমস্ত কিছু খেয়ে নিচ্ছে, কৌটো বাটা নষ্ট করছে। আর আমি কিন্তু রান্নাঘরটা এত তাড়াতাড়ি করতাম না, আমি রান্নাঘরটা একমাত্র মেনলি ওই ইঁদুরের জ্বলনের জন্য করেছি। তো সমস্ত কিছু ঢাকা দিয়ে রেখে দিয়েছি, শুধু এই যে ভেবেছিলাম আজকে শীত তো চলেই যাচ্ছে, বিট গাজর আর তেমন পাওয়া যাবে না ফ্রেশ, তো ভেবেছিলাম ভেজিটেবিল চপ বানাবো, তো আর সেটা হলো না, যেহেতু ছেলেরা সব বাইরে খেলো, খাবারই হয়ে গেছে, তো ফ্রিজে ভরে দেবো। তো আর মেয়ে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়েছে, কেননা মেয়ে এখন বড় হচ্ছে, ছোট মানে স্কুল না থাকলে দেরি করে ঘুম থেকে উঠছে, সারাদিন ঘুমাচ্ছে না, তো সন্ধ্যে ওই সাড়ে আটটা নাগাদ তো শুয়ে পড়েছে। ছেলেও দুটো পরীক্ষা দিয়ে এসছে, আজকে স্যারদের কাছে পরীক্ষা ছিল, তো পরীক্ষা দিয়েছে, দিয়ে এলে গেছে, দিয়ে ছেলেও তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে। তো চলুন ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অল টাইম হাসি থাকবেন। Good night, tata. দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।